নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। তো বন্ধুরা, আমি সোমা, আর আপনারা দেখছেন my personal standard. খুব নতুন নতুন ভিডিও করতে শুরু করছি, ভালোই লাগছে। আপনারাও জানাচ্ছেন যে আপনাদেরও খুব ভালো লাগছে। তো চেষ্টা করছি যাতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকে একটু গল্প করতে চলে আসলাম, বেশিক্ষণ না, এই তিন মিনিটের একটা ছোট্ট ভিডিও। তো খুব নতুন আমি এই লাইনে, ফেসবুক বা ইউটিউব যাই বলেন, খুব নতুন। আপনাদের কাছ থেকে একটু হেল্প চাইছি, কিভাবে কি কি করতে হয় আমি কিছুই জানি না, শুধু জানি যে ভিডিও ছাড়তে হবে, ভিডিও দিতে হবে। আস্তে আস্তে দেখা যাক কি হয়। তা আমি সেভাবেই ভিডিও ছাড়তে শুরু করছি। একটু সমস্যার মধ্যে তো আছি, সমস্যা সবারই থাকে, শুধু আমার একার না, প্রত্যেকটা মানুষ নিজের নিজের সমস্যা একটা থাকেই। তো যাই হোক, সব কিছু নিয়েই ভালো আছি। আপনাদের সঙ্গ পেয়ে আরও বেশি ভালো আছি। তো এভাবেই আপনাদের সঙ্গ পেতে চাই। তো আমি চাই আরও নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওতে জুড়ুক, আরও দেখুক আমার নতুন নতুন বন্ধুরা ভিডিও, আমার আমার সাবস্ক্রাইবরা আরও বেশি বাড়ুক। কি বলবো কিছু ভেবে আসি নাই, আর ভাবলাম যে শুরু তো করি, ছোট্ট একটা তিন মিনিটের ভিডিও, একটু গল্প করতে করতেই কেটে যাবে। আর আপনারা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে চান বা দেখতে পছন্দ করবেন আমাকে একটু জানাবেন। আপনাদের হাত ধরেই আমি এই রাস্তায় এগোতে চাই। আপনারা আমাদেরকে আমাকে পথ দেখান, আমি সেইভাবেই এগোতে শুরু করি, তাহলে আমার একটু সাহায্য, একটু হেল্প হয়। আমি তেমন কিছুই জানি না, ওই সারা দিন আমি কি করি না করি, কি ছাদ বাগান করি, ওই সব সব সংসারী মহিলাদেরই যা কাজকর্ম থাকে, আমারও সেরকমই কাজ। আমিও রান্নাবাড়ি করি, তাই একটু ভিডিও করি, আবার ছাদ বাগান করি, ওটাও একটু ভিডিও করি। সংসারে আমরা চারজন, আমার হাজব্যান্ড, আমি আর আমার দুই মেয়ে। কোনো ভিডিওতে ওদেরকে দেখছেন, আর কি বলবো, এই সংসার যেমন চলে আমারও ঠিক তেমনই, সুখ দুঃখ, হাসি কান্না, রাগারাগি, এই সব নিয়ে আমারও সংসার একই রকম চলছি, চলতে হবে। আর কি বলবো বুঝতে পারছি না। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। কেমন লাগলো আপনাদের আমার সঙ্গে গল্প করে একটু জানাবেন। আর কি ধরনের ভিডিও চান প্লিজ আমাকে একটু সাহায্য করুন, আমি সেই মত হিসাবে ভিডিও করি। কেননা খুব নতুন, একদম নতুন, আমি দেখতেই পাচ্ছেন নতুন নতুন আমার ভিডিওগুলো আসতে শুরু করছে। আপনারা পাশে থাকলেই আমি একদিন আপনাদের হাত ধরে ঠিক জায়গা মতো পৌঁছাতে পারবো। তো আপনাদের খুব দরকার আমার, হাত জোর করে বলছি, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতো এখানে আসছি, নমস্কার। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন।